ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম গ্রাং গ্রিং গ্রং গুরুবে নমঃ। ওম নমো লিং আধার শক্তি তারায় পৃথ্ব্যাং নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দশই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, পঁচিশে আষাঢ় শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে সারা দিন রাতি চলতে থাকবে। তো পূর্বাষাঢ়া নক্ষত্রের প্রভাব এবং ধনুরাশির প্রভাব পেতে চলেছেন। লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেককে। চলুন সরাসরি আলোচনা যাব, কোন সময় কোন কাজগুলো করে নিলে, কোন কোন ব্যক্তিরা করলে ভালো ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, পরিবহন ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণের ক্ষেত্রে যুক্ত হতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় পণ্য, তেল, অ্যাকাউন্টিং কাজকর্ম, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা বিভাগ, অফসেটের কাজকর্ম করছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন বা নিতে চান বা কোনো কাজকর্ম করতে চান, বিশেষভাবে শুভ সময়গুলো হলো চারটে উনষাট মিনিট থেকে ছটা ছয় মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনষাট মিনিট উনচল্লিশ উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা, আটটা এগারো মিনিট থেকে রাত্রিবেলা নটা চার মিনিট পর্যন্ত এবং দুটো একুশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত সময়। বেশ ভালো সময় এগুলো। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ, আগুন, যান্ত্রিক ব্যাপার নিয়ে যন্ত্র প্রকৌশলের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রপাতির ব্যবসা বাণিজ্য করেন, ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কাজকর্ম করছেন, এছাড়া স্বর্ণা স্বর্ণ, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন এবং খেলাধুলা, সাজসরঞ্জাম, জ্বালানি এবং খনি নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা কোনো এই সময়গুলোকে সঠিকভাবে যদি আপনারা কাজে লাগান বিশেষ উদ্দেশ্যে, তাহলে ভালো ফল পাবেন। সেটা হচ্ছে ছটা ছয় মিনিট থেকে সাতটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, একটা ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত বিকালবেলা, রাত্রিবেলা নটা চার মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা ভোর রাত্রিতে তিনটে চোদ্দো মিনিট থেকে চারটে ছয় মিনিট পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত নিয়ে কাজকর্ম করে, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন বা সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন এবং দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, চাকরিতে যোগদানের জন্য চেষ্টা করছেন, সরকারি বেসরকারি বা অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন চাকরির ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করছেন, আর রপ্তানি রপ্তানি ব্যবসা বাণিজ্য করেন, সোনার ব্যবসা বাণিজ্য, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, তাহলে এই সময়গুলিকে কাজে লাগান। বিশেষ করে সাতটা তেরো মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে তিন মিনিট বিকালবেলা থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা থেকে দশটা উনষাট মিনিট রাত্রিবেলা এবং চারটে ছয় মিনিট ভোর রাত্রি থেকে চারটে ছাপ্পান্ন মিনিট চারটে উনষাট মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রি। এই সময়গুলোকে কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই গুরুর দীক্ষা নিয়ে কাজকর্ম, গুরুর আশীর্বাদ নিয়ে কাজকর্ম করছেন, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করছেন, ভালো ফল পাবেন। বিয়ের কথাবার্তা এগোতে পারেন, আর্থিক পরিকল্পনা করতে করতে পারেন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পাঠ আপনাদের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। গুরুর আশীর্বাদ অবশ্যই নেবেন, ভালো হবে। শিক্ষাদানের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। এছাড়া যারা ব্যাংকিং সেক্টর আর্থিক পরিকল্পনা করতে চাইছেন ভালো হবে। ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন ভালো হবে। নতুন শিক্ষা সূচনা করতে চাইছেন ভালো। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতাকে অকৃতজ্ঞবোধ এবং মিথ্যে কথা বলা থেকে দূরে থাকুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে সারাদিন রাত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই সতর্কতার সঙ্গে সমস্ত কাজগুলোকে সাঙ্গ করতে হবে। কেন এটা একটা মারাত্মক নক্ষত্র, যুদ্ধং দেই মনোভাব এনে দেয়, ছলনা মন্দ কাজ করার দিকে মনটাকে মনটাকে এগিয়ে নিয়ে যায়। তাই সতর্কতার দরকার আছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আগুন, বিদ্যুৎ এই সমস্ত থেকে একটু সতর্কতা থাক অবলম্বন করতে হবে। এমন কোনো কাজকর্ম করবেন না যাতে কপালে কুখ্যাতি জুটে যায়। খেয়াল রেখে চলতে হবে। শুভ উদ্যোগের জন্য খুব একটা ভালো হয় না। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে উনষাট মিনিট ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যাবেলা ছটা পঁচিশ মিনিটে। পূর্ণিমা থাকছে আজকের দিনে দুটো দুই মিনিট পর্যন্ত সময়। মাঝরাত্রি, তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে যারা বিবাহের কথাবার্তা বলতে যাচ্ছেন এগোতে পারেন ভালো। জল বা জল নিয়ে যারা কাজকর্ম বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাচ্ছে ভোরবেলা মাঝরাত্রির পরে, সেক্ষেত্রে বলবো এই প্রতিপদ তিথিতে আপনারা কি করতে পারেন, ভ্রমণ করতে পারেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, গৃহ নির্মাণ সংক্রান্ত কাজ শুরু করতে পারেন। ইন্দ্রযোগ থাকছে নটা চৌত্রিশ আটত্রিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, তো সেক্ষেত্রে শিক্ষা ও জ্ঞানের আলোতা নিজেকে আর নিজেকে আলোকিত করার চেষ্টা করুন, ভালো হবে। নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, সূচনা করতে যাচ্ছেন, ভালো হবে। বৈধৃতি যোগের পরে পড়ে যাচ্ছে নটা আটত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে, সেক্ষেত্রে বলবো সমালোচনামূলক কাজ, স্কিমিংয়ের কাজকর্মের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। নিজের শরীরের শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। অপ্রতিরোধ্য গতিতে কাজকর্ম এগোলে আপনার সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। বৃষ্টিকরণ থাকছে একটা পঞ্চান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, মন খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারে, অত্যন্ত বাজে সময়। ববকরণ থাকছে এরপরে দুটো ছয় মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তো সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজকর্ম করেন, বিশেষ করে সেনাবাহিনী সংক্রান্ত কাজে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড, যেখানে সাহসিকতা লাগে সেই সমস্ত কাজে যারা কেরিয়ার করতে চাইছেন সেখানে ইন্টারভিউ থাকলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
বালবকরণ থাকছে এরপরে, অর্থাৎ দুই রাত্রিবেলা দুটো ছয় মিনিটের পর থেকে। সেক্ষেত্রে সাহসিকতার কাজ, খেলাধুলার কাজ বা লেখাপড়ার কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে উত্তর দিকে দিশা তুল থাকছে, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিকে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা খেলোয়াড়, যারা পশু পাখি নিয়ে ডিলিংস করেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা পশুদের ট্রেনিং দেন, যারা স্টুয়ার্ড এবং যারা ধর্মপ্রচারক স্বাধীন স্বাধীনভাবে কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ, বিচারক, অধ্যাপক, বিচার ব্যবস্থার যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কাউন্সিলর, প্রকাশনা সংস্থা চালাচ্ছেন, ব্যাংকিং চাকরি ব্যাংকিং সেক্টরে চাকরি বাকরি করেন, লেখক, ধর্মীয় ট্রাস্ট চালাচ্ছেন, ক্যাশিয়ার, আপনি দার্শনিক, পূজারী বা জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, মুদির দোকান চালাচ্ছেন, ঘি মিষ্টি মাখনের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। যারা মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করেন, সেইলার, অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, পাইলট, নেভি, নেভাল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, মেরিন সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। শিপিং ইন্ডাস্ট্রি, ফিশিং ইন্ডাস্ট্রি এই সমস্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আপনি যদি হোস্ট এবং হোস্টেস হন প্রফেশনাল, ভালো হবে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। রকস্টার যারা আছেন ভালো করতে যাচ্ছেন। এছাড়া যারা মোটিভেশনাল স্পিকার, ইন্সপায়ার, তারা ভালো ফল পেতে যাচ্ছেন। টিচার, পিসার, মোটিভেশনাল ফিলোসফার ভালো ফল পাবেন। পোয়েট, রাইটার, আর্টিস্ট এবং পেন্টার আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা ওয়েপেনের ব্যবসা বাণিজ্য করেন অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। কাস্টিউম ডিজাইনারের সঙ্গে যুক্ত আছেন এবং ফ্যাশন এক্সপার্ট ভালো ফল পেতে যাচ্ছেন। পারফিউম এর ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হতে যাচ্ছে। ফ্লাইং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। হার্বালজিস্টরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। ট্রাভেল ইন্ডাস্ট্রি মোটের উপর শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। ফরেন ট্রেডের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধর্মনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম দুই পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, কর্কট, ধনু, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা ছয় বারোটা নয় মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে দুটো পঞ্চান্ন মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, সাতটা সাত মিনিটে রাত্রিবেলা থেকে আপনার নটা চোদ্দো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, বারোটা তিন মিনিট মাঝরাত্রি থেকে দুটো দশ মিনিট মাঝরাত্রি এবং তিনটে পঁয়ত্রিশ মিনিট ভোররাত্রি থেকে ভোরবেলা চারটে উনষাট মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্রযোগ দুটো পাচ্ছেন, সেটা হচ্ছে চারটে উনষাট মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত ভোরবেলা এবং নটা আঠাশ মিনিট সকালবেলা থেকে এগারোটা পনেরো মিনিট সকালবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের কাজে লাগাতে পারেন, ফাটকা লটারি এবং শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে রাহুকাল থাকছে একটা তেইশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময় এবং দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা আঠাশ মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা থাকছে দুটো পঞ্চাশ মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে, যে কোনো যে কোনো ধরনের শুভ উদ্যোগ এই সময় করতে যাবেন না, ভালো ফল পাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে বিকালবেলা তিনটে তিন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে এর পরে পরেই চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়। রাত্রি কাল রাত্রি থাকছে আজকের দিনে এগারোটা বিয়াল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা এক মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময় যদি এই খারাপ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায় তাহলেও সেই সময়গুলোকে বাদ দিয়ে শুভ সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করবেন। অনেকগুলো শুভ সময় দেওয়া আছে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে, সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।